বর্তমান আধুনিক মেডিকেল সায়েন্স কৃত্রিম পদ্ধতিতে জন্মদানের ক্ষেত্রে চূড়ান্ত সফলতা পেয়েছে, যেখানে বর্তমানে ডাক্তাররা ইচ্ছা করলেই যে কোনো বন্ধ্যা মহিলার পেটে বাচ্চা এনে দিতে পারে। বন্ধ্যাত্বের সমস্যায় মূলত IVF ও IUI এই দুই পদ্ধতিতেই সন্তান জন্ম দেওয়া সম্ভব। আধুনিক মেডিকেল শাস্ত্রের IVF ও IUI সম্পর্কে অনেকেই জানে না, কিন্তু এই পদ্ধতিগুলো এতটাই আধুনিক আর বিজ্ঞানসম্মত যা আপনাকে হতবাক করে দিতে পারে। এই পদ্ধতিতে আধুনিক মেডিকেল সায়েন্স এখন ইচ্ছা করলেই কোনো ছেলে মেয়ে ছাড়াই ল্যাবে বসে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটিয়ে বাচ্চা জন্ম দিতে পারে। তাহলে ভাবুন, আধুনিক মেডিকেল সায়েন্স আজ কতটা এগিয়ে, আর এই বিজ্ঞানময় আধুনিক সায়েন্স সম্পর্কে আমাদের সম্যক ধারণা থাকা দরকার। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক IVF ও IUI পদ্ধতি কি, কিভাবে IVF ও IUI পদ্ধতিতে ল্যাবে বাচ্চা জন্ম দেওয়া হয় এবং কোন কোন মহিলারা এই প্রসেসে বাচ্চা নিতে পারবে। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। IVF ও IUI পদ্ধতি কি? শুরুতেই IVF ও IUI সম্পর্কে জেনে নেওয়া যাক। IVF এর পূর্ণ অর্থ হল ইন ভিট্রো ফার্টিলাইজেশন, যে পদ্ধতিতে মেয়েদের ডিম্বাণু ও পুরুষের শুক্রাণু সংগ্রহ করে ল্যাবরেটরিতে নির্দিষ্ট কিছু প্রসেসের পর শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটিয়ে সন্তান জন্মদান করা হয়, তাকে IVF বলে। তবে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ল্যাবরেটরিতে ঘটিয়ে ভ্রূণ তৈরি করার পর এই ভ্রূণ মেয়েদের ইউটেরাসে প্রতিস্থাপন করা হয়। অপরপক্ষে IUI এর পূর্ণ অর্থ হল ইন্ট্রাইউটেরিন ইনসেমিনেশন, যে পদ্ধতিতে পুরুষের শুক্রাণু সংগ্রহ করে তা নির্দিষ্ট কিছু প্রসেসের পর তা মেয়েদের ইউটেরাসে ক্যাথেটারের মাধ্যমে প্রতিস্থাপন করা হয়, তাকে IUI বলে। অর্থাৎ IUI পদ্ধতিতে সরাসরি মেয়েদের ইউটেরাসে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটানো হয়। এক কথায় IVF আর IUI এর মূল পার্থক্য হল, IVF পদ্ধতিতে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটানো হয় স্ত্রী দেহের বাইরে, অপরপক্ষে IUI পদ্ধতিতে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটানো হয় স্ত্রী দেহের ভেতরে। তবে উভয় পদ্ধতিতেই বন্ধ্যা রোগীদের সন্তান জন্মদানের জন্য ব্যবহার করা হয়। বলা বাহুল্য, IVF ও IUI এর মধ্যে IVF এর সফলতার হার অনেক বেশি। কিভাবে IVF পদ্ধতিতে ল্যাবে বাচ্চা জন্ম দেওয়া হয়? IVF পদ্ধতিতে প্রথমেই মেয়েদের ডিম্বাশয় হতে ডিম সংগ্রহ করা হয়, একই সাথে পুরুষের দেহ থেকে স্পার্ম সংগ্রহ করা হয়। এই স্পার্ম ও ডিম খুব সাবধানতার সাথে মাইনাস তাপমাত্রায় বিশেষ ধরনের রেফ্রিজারেটরে সংরক্ষণ করা হয়।
বলা ভালো, এই রেফ্রিজারেটরে নাইট্রোজেনের উপস্থিতির কারণে এসব শুক্রাণু ও ডিম্বাণু জীবিত থাকে। লিকুইড নাইট্রোজেন ব্যতীত শুক্রাণু ও ডিম্বাণুকে কোনোভাবেই রেফ্রিজারেটরে বাঁচানো সম্ভব না। আবার যখন ল্যাবে কৃত্রিম পদ্ধতিতে ডাক্তারগণ শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটান, সেই সময়েও লিকুইড নাইট্রোজেনের প্রয়োজন পড়ে। এজন্য দক্ষ টেকনিশিয়ান সফলতার সাথে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটান, ফলে মেয়েদের ডিম ফার্টিলাইজড হয়। এই ফার্টিলাইজড ডিমকে পর্যবেক্ষণে রাখা হয় যতক্ষণ না এটা ভ্রূণে পরিণত হয়। এক সপ্তাহের মধ্যে যখন ডিমগুলো পুরোপুরি ফার্টিলাইজড হয়ে বিভক্ত হয়ে যায়, তখন পরবর্তী ধাপে তা ভ্রূণে রূপ নেয়। এবার এই ভ্রূণ স্ত্রীদেহের ভেতর প্রতিস্থাপন করা হয়। পরবর্তীতে স্বাভাবিক নিয়মে বাচ্চা বড় হতে থাকে এবং শেষ ফলাফল হিসেবে সফলতার সাথে বাচ্চা প্রসব হয়। কিভাবে আইইউআই পদ্ধতিতে ল্যাবে বাচ্চা জন্ম দেওয়া হয়? আইভিএফ পদ্ধতির মতোই প্রায় একই পদ্ধতিতে আইইউআই পদ্ধতিতে বাচ্চা জন্ম দেওয়া হয়। এই পদ্ধতিতে প্রথমে পুরুষের সিমেন সংগ্রহ করা হয়। সিমেন সংগ্রহ করার পর একই পদ্ধতিতে এসব সিমেন সংগ্রহ করা হয়। পরবর্তীতে ল্যাবে এই সিমেন হতে শুধুমাত্র স্পামকে আলাদা করা হয় আর সিমেনের লিকুইড ফেলে দেওয়া হয়। এবার স্পামগুলোকে সরাসরি স্ত্রীদেহের ভেতর স্থাপন করা হয়। এক্ষেত্রে অবশ্যই মেয়েদের পিরিয়ডের পরে যে সময় সবথেকে বেশি প্রেগনেন্সির সম্ভাবনা থাকে, ঠিক সেই সময় এই স্পাম স্ত্রীদেহের ভেতর স্থাপন করা হয়। ফলে স্ত্রীদেহের ডিম্বাণুর সাথে সম্পূর্ণ ন্যাচারালি শুক্রাণুর মিলন ঘটে। ফলে প্রেগনেন্সি ও পরবর্তীতে বাচ্চা প্রসবের মাধ্যমে এই প্রসেসের সমাপ্তি ঘটে। এবং কোন কোন মহিলারা এই প্রসেসে বাচ্চা নিতে পারবে? সহজ করে বলতে গেলে যেসব দম্পতি স্বাভাবিক উপায়ে সন্তান উৎপাদনে অক্ষম, প্রাকৃতিক উপায়ে ভ্রূণ তৈরি হয় না এবং অন্য জটিলতার কারণে সন্তান নিতে পারছেন না, কিংবা যে নারী দীর্ঘদিন প্রচেষ্টা সত্ত্বেও সন্তান ধারণ করতে পারে না, তারা এই পদ্ধতিতে সন্তান ধারণে সক্ষম হতে পারেন। ডিম্বাণুর পরিমাণ কম অথবা শুক্রাণুর উৎপাদনে সমস্যা অথবা জরায়ু নালীতে কোনো ধরনের গঠনগত সমস্যা ইত্যাদি থাকলে আইভিএফ ও আইইউআই পদ্ধতি ব্যবহার করা যায়। আইভিএফ ও আইইউআই নিঃসন্তান দম্পতির সন্তান ধারণে বেশ ভালো একটা সমাধান হতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।